আসসালামাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার পরীক্ষা চলতেছে, তাই বেশি একটা সময় দিতে পারতেছি না। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করতে। তো আজকে ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের দিতে যাচ্ছি এই চারটি ক্যারেক্টার। এখানে রয়েছে একটি ছেলে ক্যারেক্টার, একটি মেয়ে ক্যারেক্টার, আর একটি বানরের ক্যারেক্টার, আর একটি গরুর ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারগুলো আপনাদের ফ্রিতে দিয়ে দেবো। তো এগুলো ফ্রিতে নেওয়ার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। ওইখানে কোনো আপনার যদি অ্যানিমেশন বানাতে কোনো সমস্যা হয় তাহলে আপনি মেসেজ করতে পারেন, তাহলে আপনাকে খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া হবে আর আপনাকে সাহায্য করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি ছেলে ক্যারেক্টার আছে, আর আর একটি মেয়ে ক্যারেক্টার, একটি বানরের ক্যারেক্টার, একটি গরুর ক্যারেক্টার। তো আমি কিন্তু ভিডিওর যে কোনো জায়গায় আমি ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো ওই পাসওয়ার্ডটা আপনারা নেওয়ার পরে আপনারা এই চারটি ক্যারেক্টার নিতে পারবেন। তো আমি পরে দেখিয়ে দিতেছি যে পাসওয়ার্ডটি নেওয়ার পরে আপনারা ক্যারেক্টারগুলো কিভাবে নেবেন। তো এখন আপনারা এখানে আগে এই ক্যারেক্টারটার অ্যানিমেশন দেখাইতেছি। দেখেন এই যে ক্যারেক্টারগুলো, এই যে এখানে ক্যারেক্টারগুলো কিন্তু যেরকমভাবে নড়তেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব ভালোভাবে অ্যানিমেশন করা যাচ্ছে। তো আপনার যদি এই চারটি ক্যারেক্টার নিতে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর আপনাদের অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে আপনারা এই ক্যারেক্টারটি নিতে পারবেন। তো ক্যারেক্টারটি নেওয়ার জন্য আপনাদের যে পাসওয়ার্ডটি প্রয়োজন হবে সে পাসওয়ার্ডটি হলো টু জিরো টু ফাইভ। তো সবাই বেশি দেরি না করে এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। তার আগে একটি কমেন্ট করে যাও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর ক্যারেক্টার পেতে এখনই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পরে আমাকে ইনবক্সে পাসওয়ার্ডটা দিবে, তাহলে আমি সবাইকে ক্যারেক্টারটা দিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে।